সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম সকালবেলা, এখন টাইম হচ্ছে ছটা এগারো মতন বাজছে। এই যে দেখো দিদি আর আমার দুজনেরই স্নান টান হয়ে গেছে। একদম স্নান টান করে আমরা প্রথমে চলে এসেছি পুজোর এখানে। এই যে আমাদের পুজোর ঘর, দেখাবো তোমাদেরকে। এখন দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো হয় জানো তো, ওই জন্য এখন দেখো দিদি তুলসী গাছগুলো গোড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এরপর তুলসী গাছে পুজো করে তারপর এবার আমরা ভগবানের ঘরে যাব, ঠাকুর ঘরে, তারপর সমস্ত ঠাকুরের পুজো হবে। তো আমরা সকালটা পুজো করেই আগে শুরু করি, ঘুম থেকে উঠেই আগে সবাই আমরা স্নান টান করে নিই, তারপর ভগবানের উদ্দেশ্যে জল নিবেদন করে তারপর আমরা আমাদের দিনের বাকি কাজকর্মগুলো আরম্ভ করি। এটাই আমাদের বাড়ির নিয়ম। আশা করি সবারই কম বেশি বাড়িতে এটাই নিয়ম থাকে, কিন্তু আমরা চেষ্টা করি সবার আগে ভগবানকে স্মরণ করে তারপর দিনের শুরুটা আরম্ভ করতে। তো আজকে আমরা অনেক ভোরবেলায় উঠে গেছি, প্রায় সাড়ে চারটে ভোরবেলায় গিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো হবে বলে যে দেখো বিভিন্ন রকম ফুল নিয়ে এসেছে দিদি।
ফুল নিয়ে আসা হয়েছে।
এখানে আছে জবা ফুল, অপরাজিতা ফুল, আকন্দ ফুল, তারপর আছে হুম হ্যাঁ টগর ফুল।
না, এমনি বাজার থেকে আনা হয়, কিন্তু বাজার থেকে আজকে দেরি হবে।
তো আজকে যেহেতু এত ভোরবেলা সকাল সকাল পুজো করা হচ্ছে, এত সকাল তো বাজারে এখন ফুল বসবে না, একটু বেলা করে না হলে, সেই জন্য সামনাসামনি ফুল যেটুকু পেয়েছি নিয়ে আসা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তোমাদের সাথে সত্যনারায়ণ পুজোর সময় যে ভিডিওটা শেয়ার করেছিলাম তখন দেখিয়েছিলাম, তারপর আর তোমাদের সাথে দেখানোর সুযোগ হয়নি। তাই আজকে ভাবলাম যে সকালটা আজকে তোমাদের ঠাকুর ঘরের ভিডিও দিয়েই শুরু করি। তো সেই জন্য আজকে যেহেতু বাড়িতে বৃহস্পতিবারের পুজো আমাদের একটু বড় করেই করা হয়, এমনি প্রত্যেক দিনই আমাদের বাড়িতে দুবেলা খুব বড় করেই পুজো দেওয়া হয়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আজকে পুজোটা একটু সময় ধরে করা হয় বলে সেই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আগের বার তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে বিভিন্ন রকম ভগবানের ফটো রয়েছে, মূর্তি রয়েছে, তোমাদের সাথে সেবারে পুজোর জন্য শেয়ার করতে পারিনি সবটা। তো আজকে তোমাদের সাথে সমস্ত ঠাকুরের ফটো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো একদম দেখো নিচে তাকে দেখতে পাচ্ছ সিংহাসনে আমাদের কুলদেবতা নারায়ণ ভগবান রয়েছে। আর এপাশে দেখো আমাদের বাড়ির বড়বাবু গোপাল রয়েছে। আর এপাশে দেখো শিবজি আছে। আর এপাশে দেখো শিব পার্বতী গণেশ।
তিনজনের ফটো আছে। এটা হলো ভগবান কুমির দেবতা, তারপর আছে গণেশজি। এখানে একটা সত্যনারায়ণ পুজোর ফটো, হুম সত্যনারায়ণ পুজোর একটা ফটো আছে দেখতে পাচ্ছ।
সবই ঠাকুর আছে।
এখানে একজন রাজা আছে, তার সমস্ত প্রজাগণ পুজো দিচ্ছে। আর এখানে আছে বজরংবলী, লক্ষ্মীনারায়ণ আছে। এপাশে দেখো মা তারা আছেন। সবার ওপরে তো দেখতেই পাচ্ছ মা তারার বড় ফটো তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশে লক্ষ্মীনারায়ণ আছে, এপাশে রাধাকৃষ্ণের ফটো আছে। আর এপাশেও দেখো, হ্যাঁ, আর এটা হলো যে দেখতে পাচ্ছ উপরে, এটা হলো বাসুকীনাথ মন্দির, যেটা বিহারে অবস্থিত।
তোমরা আশেপাশে পরিবেশটাও দেখিয়ে দাও।
আমি কখনো যাইনি, দিদিরা গেছে অনেকবার, পুজো দিয়ে এসেছে। পরে যদি কোনো সময় সুযোগ হয় তোমাদেরকে অবশ্যই মন্দিরটা যদি আমি সুযোগ পাই দেখার, তোমাদেরকেও নিয়ে যাব দেখাতে। আর এই পাশে আছে মা তারা। আর এই যে পাশে ফটোটা দেখছো, এটা আমাদের মেদিনীপুরের মা সিদ্ধেশ্বরী কালী মাতা বলা হয়, দক্ষিণা কালী উনি। এটা উনি মেদিনীপুরের একজন কালী মা রয়েছেন ওখানে মন্দিরটা। আর এখানে তো দেখতে পাচ্ছ মা দুর্গা রয়েছে, পাশে বৈষ্ণব দেবী রয়েছে, নিচে লক্ষ্মীনারায়ণ ফটো রয়েছে, লক্ষ্মী গণেশ রয়েছে। এই মোটামুটি দেখতে পাচ্ছ। আর আমাদের এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছ, যেহেতু ভগবানের পুজোর বা ঘর, সেই হিসেবে করেই ভগবানের মূর্তি দিয়েই টাইলসগুলো বসানো হয়েছে। আর চলো তোমাদেরকে একটু আশেপাশের পরিবেশটাও দেখাই, যেহেতু সকালবেলা ফাঁকা রয়েছে। এ দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনাসামনি দেখতে পাচ্ছ প্রচুর। আগে একদম এই জায়গাগুলো জানো তো ফাঁকা ছিল, বাড়ি ঘর তো ছিল না।
সূর্য দেবতাও হচ্ছে।
আর এই দেখো একদম সকাল হচ্ছে, দেখতেই পাচ্ছ সূর্য দেবতাকে একদম সকালের শুরুটা, যেহেতু এখন সবে ছটা হ্যাঁ পনেরো কুড়ির মতন হয়েছে। আর এই যে দেখো আশেপাশে এই জায়গাগুলো জানো তো আগে এখনও দেখতে পাচ্ছ অনেক ফাঁকা ফাঁকা রয়েছে। তো আগে হ্যাঁ, তো এখন আমরা আমাদের প্রায় এখানে হয়ে গেল তিন বছর মতন, তখন এতটা বাড়িঘর এখানে ছিল না।
আজকে সারাদিনটাই ধরো আছে।
আস্তে আস্তে যত দিন যাচ্ছে বাড়িঘরের পরিমাণ, এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই যে দূরে একটা বাড়ি হচ্ছে, এগুলো নতুন কনস্ট্রাকশন শুরু হয়েছে আশেপাশে। আর এই যে সাদা বাড়িটাও দেখছো, এটাও হয়ে গেল তিন চার মাস মতন হয়েছে। আর ওই বাড়িগুলো এগুলো পেছন দিকে। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে তো বলেইছিলাম পুজো হতে একটু সময় লাগবে। তো দেখো মা লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, সমস্ত ঠাকুর হুম প্রসাদও দেওয়া হয়ে গেছে।
ফুল টুল সাজানো দেওয়া হয়ে গেছে, চন্দন টন্দন সব কিছু হয়ে গেছে। এবারে আরতিটা করে দিই।
এরপর দেখো দিদি আরতি করবে, হ্যাঁ আরতি করবে বলে দেখো প্রদীপ ধূপদানি সব রেডি করে নিচ্ছে। তোমরা হয়তো ভাববে যে দুটো প্রদীপ কেন, তো আমরা দুটো প্রদীপ জ্বালে এই জন্য, একটা ভগবানের কাছে থাকে আর একটা আমরা তুলসী গাছের গোড়াতে বা তুলসী মঞ্চে আমরা দিই। তো তোমাদের সাথে দেখো আরতিটা শেয়ার করব, যেহেতু পুজোর ভিডিও খুব বেশি বড় করব না।
লাগবে, বড়ই হয় বৃহস্পতিবারে।
আমাদের হ্যাঁ বড় করে পুজোটা আমাদের সন্ধেবেলাও আমরা ধুনো দিই, আরতি তো আমাদের প্রত্যেক দিনই হয়। তো বৃহস্পতিবার বৃহস্পতিবার করে ধুনো দেওয়ার মানে প্রচলনটা রয়েছে আমাদের, চেষ্টা করা হয়। তোমরা বলবে আমাদের ঠাকুর ঘর কেমন গোছানো হয়েছে, কেমন সাজানো হয়েছে, তোমরা কমেন্টে।
আরো গোছানো বাকি আছে, আরো জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে।
হ্যাঁ যতটা, হ্যাঁ তাও যতটা পারা হয়েছে। তো দেখো দিদির পুজো আরতি সব কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে দিদি প্রণাম করে নিচ্ছে। এরপর ভগবানকে আমরা খেতে যেহেতু দিয়ে দিয়েছি, ভগবানের গেট এখন বন্ধ করে দেওয়া হবে। তো সেই জন্য দিদি এখন প্রণাম করে নিয়ে গেটটা বন্ধ করে দেবে। আমাদের ঠাকুর মন্দিরের গেট পুজো হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়, আবার সন্ধেবেলায় আরতির আগে খোলা হয়, তারপর কিছুক্ষণ খোলা থাকে, তারপর আবার রাত্রেবেলায় শয়ন দিয়ে দেওয়া হয়। আর এইখানেও দেখো তুলসী মঞ্চে প্রদীপ দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা দুটো করেই প্রত্যেক দিন প্রদীপ জ্বালাই। তো আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের এই ছোট ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমাদের বাড়িতে কিভাবে পুজো হয়, আর সাথে সাথে আমাদের ঠাকুর ঘরের ভিডিওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ।